ম্যাট্রেস ফ্রি পাবেন, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রেস থাকছে ফ্রি, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
ওয়ারেন্টি হচ্ছে গুনে পোকার জন্য তো আজীবন দেয়া যায়, কিন্তু সেটা অনেকে বিশ্বাস করে না, সেই জন্য আমরা তিরিশ বছর লিখিত দেব গুনে পোকার জন্য গ্যারান্টি, আর কালারের জন্য দেব দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে।
দশ বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে প্রোডাক্ট আমার শোরুমে নিয়ে এসে নতুন একটা প্রোডাক্ট নিয়ে যাবে।
আচ্ছা ওকে, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কিন্তু একেবারে দেখেন, পুরোটা সেলফ করা থাকবে, সেলফ করা থাকবে।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, পুরোটাই হচ্ছে সেলফ করা। আর হ্যাঁ, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া ডিজাইন করা।
ডাইনিং টেবিল দেখেন বেশ অস্থির ডিজাইনে করা। আচ্ছা, ছয় চেয়ারের দেখেন, এই যে একদম কিন্তু সলিডের উপর ডিজাইন করা থাকবে দেখেন viewers।
আপনি পায়াগুলো দেখেন, এগুলো সব সলিড, সলিডের উপরে design.
sofa set কিন্তু আমরা দেখাচ্ছি।
Sofa two two one five seat, খাট, খাটের সাথে থাকবে আপনার সাইড বক্স, তারপর থাকবে আপনার তিন পাটের আলমারি, তারপর থাকবে আপনার vanity dressing, vanity ড্রেসিং এর সাথে থাকবে বসার টুল।
ওকে, সাইড বক্স থাকবে, তিন পাটে আলমিরা থাকবে, vanity dressing table, আচ্ছা সাথে বসার টুল থাকবে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার চলে আসলাম আদর ফার্নিচার, দেখাবো কিন্তু স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখা ভালো মতন বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
এই তো ভালো আছে। আজকের কি স্পেশাল একটা বেডরুম সেট দেখাবেন?
স্পেশাল দামের ক্ষেত্রে অবশ্যই স্পেশাল হবে, দেখতে যতটা স্পেশাল এর চেয়ে অনেক বেশি হবে প্রাইজের ক্ষেত্রে।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম গ্লাস মডেলের ফুল বক্স আমি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দেবো।
ওকে,
আগে দাম বললাম, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বেডরুম সেট দেবো।
কি বলেন, মাত্র পঁয়ষট্টি হাজার বেডরুম সেট? আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাস্টারপাড়া বাজার, আদর ফার্নিচার।
আচ্ছা, আদর ফার্নিচার। আচ্ছা, এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে দেখেন আজকের বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে।
আজকে থাকবে খাট, খাটের সাথে থাকবে আপনার সাইড বক্স, তারপর থাকবে আপনার তিন পাটের আলমারি, তারপর থাকবে আপনার vanity dressing, vanity ড্রেসিং এর সাথে থাকবে বসার টুল।
সাইড বক্স থাকবে, তিন পাটে আলমিরা থাকবে, vanity dressing table, আচ্ছা সাথে বসার টুল থাকবে দেখেন। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট দেখাচ্ছি কিন্তু আমরা আদর ফার্নিচার থেকে। প্রথমে খাট দিয়ে শুরু করে দেই।
খাটটা হচ্ছে আপনার ফুল কিং সাইজ, কিং সাইজ ছয় বাই সাত ফিট।
আচ্ছা দেখেন একেবারে কিং সাইজে করা থাকবে।
তারপর থাকবে আপনার সম্পূর্ণ ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স, সাথে অবশ্যই আপনি ম্যাট্রেস ফ্রি পাবেন, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে দেখেন ভিউয়ার্স, ম্যাট্রেস থাকছে ফ্রি দেখেন ভিউয়ার্স। এবং খাটের হেড সাইডের ডিজাইনটা দেখেন এবং লেগ সাইডে কিন্তু ডিজাইন করা থাকবে।
এটা খুবই কমন একটা ডিজাইন, খুবই কমন একটা ডিজাইন।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা তাহলে তো আচ্ছা দামের ক্ষেত্রে আনকমন।
এটা আমার একটা কাস্টমার অর্ডার করছে, সেজন্য আমি ভিডিওটা করে দিছি। খুবই কমন, কিন্তু দামের ক্ষেত্রে অবশ্যই কমন না, দামের ক্ষেত্রে অবশ্যই আনকমন, ডিজাইন কমন বা দামের ক্ষেত্রে আনকমন।
আচ্ছা আচ্ছা, দামের ক্ষেত্রে কিন্তু আনকমন।
জি, যে কোনো কালার চেঞ্জ করতে পারবে।
আচ্ছা তাহলে তো কালার চেঞ্জ করে নিতে পারবে।
এটা তো হচ্ছে আপনার গোল্ডেন কালার, এটা যে কোনো কালার করতে পারে, আপনার হোয়াইট করতে পারে, কাঠ কালার করতে পারে, এটা হচ্ছে কাস্টমারের উইশ।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এটা হচ্ছে সুইট বেলবেল কাপড়, হ্যাঁ একদম সফট যেই কাপড়টা সেটা।
ওকে দেখেন ভিউয়ার্স, সুইট ভেলভেট কাপড় দেখেন কাজ করা থাকবে।
এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার যেটা বলে, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো কিছুই কাস্টমারে কাস্টমাইজ করতে পারে।
ওকে আচ্ছা, বেবি পিঙ্ক কালারে করা আছে কিন্তু দেখেন। আচ্ছা ওকে,
এটা হচ্ছে আমাদের বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা
এটা পছন্দ না, অন্য কারো বেডরুম সেট পছন্দ, আমাকে শুধু স্ক্রিনশট দিবেন, আর ওরা যা প্রাইস দেয় তার থেকে পাঁচ দশ হাজার টাকা কম দেবেন।
ওকে দেখেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো খাট থাকবে সম্পূর্ণ ফুল বক্স খাট আজকের বেডরুম প্যাকেজে, এবং এই হচ্ছে কিন্তু খাটের সাইড বক্স দেখেন, অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে।
সাইড বক্স, তিন ডয়ারের একটা সাইড বক্স, উপরে আমরা গ্লাস সিস্টেম করে রাখছি।
ওকে আচ্ছা আচ্ছা দেখেন, তো এই হচ্ছে খাটের সাইড বক্স এবং থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে।
vanity dressing table দেখেন, ভ্যানিটি ড্রেসিং টেবিলে ছয়টা থাকবে আপনার এটা হচ্ছে লাইট, স্পট লাইট, এটা জ্বলবে, সম্পূর্ণ জ্বলবে।
আচ্ছা আচ্ছা লাইট করা থাকবে ছয়টা। আচ্ছা আচ্ছা ওকে,
আর এই পাশে হচ্ছে আপনার ড্রয়ার, এই পাশে ড্রয়ার, মানে এটা আমরা তো ড্রয়ার করছি, এটা এটা কাস্টমার যদি চায় তাহলে পাল্লা করে নিতে পারে, যে কোনো কাস্টমাইজ সম্ভব।
আচ্ছা আচ্ছা পাল্লাও করে নিতে পারবে কিন্তু। ওকে দেখেন যে কোনো ধরনের কাস্টমার আপনার করে নিতে পারবেন।
সাথে থাকবে একটা বসার টুল, হ্যাঁ সেম নকশার মধ্যে একটা বসার টুল।
একটা কিন্তু বসার টুলও থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আলমারি থাকবে কিন্তু তিন পাল্লার দেখেন, অসাধারণ ডিজাইন করা থাকবে।
এই পাশে হচ্ছে আপনার একটা আলমারি, তিন পার্টের একটা আলমারি। দুই পাশে হচ্ছে আপনার ভেলভেট ইউজ করা, মাঝখানে হচ্ছে গ্লাস ব্যবহার করা।
আচ্ছা ভেলভেট করা আছে। আচ্ছা মাঝখানে কিন্তু সলিড মিরর করা থাকবে দেখেন ভিউয়ার্স, আমরা একটু খুলে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। পুরোটা সেলফ করা থাকবে, সেলফ করা থাকবে।
হ্যাঁ, পুরোটাই হচ্ছে সেলফ করা। আর এই পাশে হচ্ছে আপনার
আচ্ছা ওকে ভিউয়ার্স, আমরা একটু মাঝখানে পাল্লাটা খুলে দেখাই তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন।
এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম, এই জায়গায় থাকবে একটা পেন্সিল ড্রয়ার।
মাঝখানে কিন্তু আচ্ছা হ্যাঙ্গার করা থাকবে, আচ্ছা পেন্সিল ড্রয়ার করা থাকবে এবং এই পাশে দেখেন ভিউয়ার্স, আচ্ছা সেলফ করা থাকবে কিন্তু পুরোটা দেখেন।
এই পাশে হচ্ছে থাক থাক সিস্টেম। আর ফিনিশিং দেখান, এমডিএফ এ হচ্ছে মেইন হচ্ছে ফিনিশিং।
আচ্ছা মেইন কিন্তু ফিনিশিং ভিউয়ার্স দেখেন।
ফিনিশিং ভালো না হলে এমডিএফ প্রোডাক্ট ব্যবহার করতে পারবে না, ফাঙ্গাস ধরবে।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ফিনিশিং ভালো না হয়, আচ্ছা ফাঙ্গাসের গ্যারান্টি দিবেন।
এই যে বৃষ্টির দিন অবশ্যই ফাঙ্গাস পড়বে যদি আপনার ফিনিশিং ভালো না থাকে। আমরা ফাঙ্গাসের গ্যারান্টি দেব, মেমোতে আমরা ফাঙ্গাসের গ্যারান্টি দেব।
আচ্ছা দেখেন তো এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এখন ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
ওয়ারেন্টি হচ্ছে গুনে পোকার জন্য তো আজীবন দেয়া যায়, কিন্তু সেটা অনেকে বিশ্বাস করে না, সেই জন্য আমরা তিরিশ বছর লিখিত দেব গুনে পোকার জন্য গ্যারান্টি, আর কালারের জন্য দেব দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা লিখিত গ্যারান্টি থাকবে।
দশ বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে প্রোডাক্ট আমার শোরুমে নিয়ে এসে নতুন একটা প্রোডাক্ট নিয়ে যাবে।
আচ্ছা ওকে, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কিন্তু একেবারে দেখেন।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই বাসায় বাচ্চা কাচ্চা থাকতে পারে বা আপনি বাসা চেঞ্জ করতে পারেন, সেই ক্ষেত্রে ছোটোখাটো সমস্যা হতে পারে, ক্যাশ পড়তে পারে বা যে কোনো ছোটোখাটো একটা সমস্যা হয় না একটা জিনিসের, সেই জন্য সাথে আমরা যখন ডেলিভারি দেব তখন সাথে আমরা অল্প করে কালার দিয়ে দেব, এটা ব্যবহার করবে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা কালার দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা
যদি বড় ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই প্রোডাক্ট আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, তো হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। এখন প্রাইস কত রাখতেছেন এটার?
প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় মিররের বেডরুম সেট, এটা বাংলাদেশে মনে হয় সম্ভব না।
মাত্র পঁয়ষট্টি হাজার। দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আদর ফার্নিচার থেকে। তারপর অনেকে দেখা যাচ্ছে শোকের সাথে অ্যাড করতে চায়।
হ্যাঁ, এটা এটা বললাম তো আমার একটা কাস্টমার, এটা হচ্ছে একটা আপু অর্ডার করছে, উনি এটা কাস্টমাইজ করে নিছে, এই জন্য আমি এটা আলাদাভাবে দেখাইছি।
আচ্ছা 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 ওকে,
যদি কারো প্রয়োজন হয় এটা নিতে পারবে, এটার চার্জ আলাদা অ্যাড হবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন চাইলে তারপর শোকের সহ নিতে পারবেন।
চাইলে সুকেশ সহ নিতে পারবে, টাকাটা অ্যাড হবে।
আচ্ছা
আর যদি সুকেশ ছাড়া নেয় তাহলে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে দিতে পারবে।
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস থাকবে কিন্তু। আচ্ছা এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন?
এরপর দেখাবো একটা ডাইনিং। হ্যাঁ, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া ডিজাইন করা।
ডাইনিং টেবিল দেখেন বেশ অস্থির ডিজাইনে করা। আচ্ছা ছয় চেয়ারের দেখেন, এই যে একদম কিন্তু সলিডের উপর ডিজাইন করা থাকবে দেখেন ভিউয়ার্স।
আপনি পায়াগুলো দেখেন, এগুলো সব সলিড, সলিডের উপরে ডিজাইন করা।
আচ্ছা ছয় চেয়ার ডাইনিং টেবিল কিন্তু এটা।
ছয় চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস মাত্র রাখবো আমি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র বিশ হাজার টাকা এটা দেখেন ভিউয়ার্স।
তারপরে হচ্ছে আপনার ভিক্টোরিয়া, এটা হচ্ছে এই যে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া, এটা কেউ বিশ হাজার টাকায় দিতে পারবে না, এটা আমি মাত্র বিশ হাজার টাকায় দেবো, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা ভিক্টোরিয়া পানি তো থাকবে দেখেন ভিউয়ার্স। ওকে আচ্ছা দেখেন ভিউয়ার্স, ছয় চেয়ার ডাইনিং টেবিল পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায় কিন্তু আদর ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
এরপর দেখাবো sofa, two two one five seat, five সিটের সোফা, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় সোফা।
sofa set কিন্তু আমরা দেখাচ্ছি। ওকে আচ্ছা মাত্র আঠারো হাজার টাকা দেখেন ভিউয়ার্স।
এই পাশে আছে ভাই আরেকটা সোফা।
আচ্ছা এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, এই সোফাগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সেগুন কাঠের, সেগুন কাঠের সলিডের উপরে সেগুন কাঠের।
আচ্ছা সেগুন কাঠের সোফা সেট দেখেন ভিউয়ার্স।
আপনি ফাইবারগুলো দেখান, এটা এটা সেগুন কাঠের।
ওকে এই যে সেগুন কাঠের কিন্তু ফাইবার দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল সেগুন কিনা।
হ্যাঁ, আমরা আমরা সোফাতে কোনো এমডিএফ ব্যবহার করি না, সম্পূর্ণ হচ্ছে এটা আপনার চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, চিটাগং সেগুনের। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
কফি টেবিল সহ এই টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র ছত্রিশ হাজার টাকা two two one five zero sofa set, সাথে কিন্তু কফি টেবিল সহ।
তারপর হচ্ছে কফি টেবিল, কফি টেবিলের সাথে থাকবে চারটা মোড়া।
আচ্ছা, চারটা মরা সহকারে কিন্তু দেখেন ভিউয়ার্স, আজকে দশ সিটের সোফা সেট কিন্তু নয় সিটের সোফা সেট।
হ্যাঁ, টোটাল হচ্ছে আপনার দশ সিট, না না দশ সিট না নয় সিট, নয় সিটের সোফার প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার টাকা। দেখেন আমরা সোফা সেট দেখাই দিলাম, ডাইনিং টেবিল দেখাই দিলাম, বেডরুম সেট দেখাই দিলাম। যাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু আদর ফার্নিচার নাম্বার থাকবে। একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাস্টারপাড়া বাজার।
আচ্ছা,
মাস্টারপাড়া বাজারে বা আবদুল্লাপুর আইসাও যদি ফোন করে আমরা সহজভাবে লোকেশন বলে দেব।
ওকে,
আমাদের শোরুমের নাম হচ্ছে আদর ফার্নিচার।
আদর ফার্নিচার। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।